বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এমন একটি আচার তৈরি করব, সকল আচার প্রেমীরা একবার হলেও এটা চেখে দেখতে চাইবে। এটি পোলাও, বিরিয়ানি ও খিচুড়ির সাথে বেশ জমে যাবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং এই মুহূর্তে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কাঁচা পাকা টক জাল মিষ্টি মরিচের আচার তৈরি করে দেখাবো। এই জন্য আমি 500 গ্রাম মরিচ ধুয়ে আটি ফেলে পানি জড়িয়ে শুকিয়ে নিয়েছি, যাতে এক ফোঁটা পানিও না থাকে। আমি মরিচগুলো ছোট টুকরো করে নিয়েছি, কেউ চাইলে আস্তও নিতে পারেন। আচার তৈরি করতে চলে আসলাম। আমি প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিলাম আস্ত পাঁচফোড়ন। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে পাঁচফোড়নটাও ভাজা হয়ে যাবে। গরম তেলের মধ্যে এখন 200 গ্রামের মতো গোটা রসুন দিয়ে দিব। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, সাদা সরিষার গুঁড়া। কেউ চাইলে সরিষাগুলো বেটেও দিতে পারেন। আরও দিয়ে দিব 2 চামচ হলুদ গুঁড়া ও সামান্য টালা জিরার গুঁড়া। সব উপকরণ মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিব সামান্য ভিনেগার। এখানে যেহেতু পানি দেওয়া যাবে না, তাই ভিনেগারটা দিয়েই নেড়ে দিতে হবে। পরে আবার ভিনেগার দিব। 2 থেকে 3 মিনিট পর এর মধ্যে দিয়ে দিব যে মরিচগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলি। তারপর দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়ার পর মরিচগুলো ভালোভাবে নেড়ে দিব। এই কাঁচা মরিচের আচার তৈরি করতে বেশি একটা সময় লাগে না। কাঁচা মরিচের দাম বৃদ্ধি হওয়ার আগেই আমরা এই মরিচের আচার তৈরি করে সংরক্ষণ করতে পারি। এরপর এই মরিচের মধ্যে দিয়ে দিব তেঁতুলের কাত ও 2 চামচ চিনি। যেহেতু আমি আচার তৈরি করেছি, টক জাল মিষ্টি সবই প্রয়োজন আছে। তেঁতুল ও চিনিগুলো ভালো করে নেড়ে মিশিয়ে দিব মরিচের সাথে। চিনিটা গলে আচারটা সামান্য পাতলা হয়ে যাবে, পরে আবার আচারটা ঠিক হয়ে যাবে। এখন আমি এই আচারের মধ্যে আবার কিছুটা ভিনেগার দিয়ে দিব। এই ভিনেগার আচারটা অনেক দিন ভালো রাখবে। এখন আচারটা ঘন ঘন নাড়তে হবে। এখন এই আচারের মধ্যে দিয়ে দিব গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। এভাবে আচারটা তৈরি করে একটা শুকনো বয়মে রেখে দিলে সারা বছর খেতে পারবেন। শুধুমাত্র মাঝে মাঝে রোদে দিতে হবে। আমার আচার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। শুধু খেয়াল রাখবেন সংরক্ষণের সময় বয়মে যেন পানি না থাকে এবং ঠান্ডা করে বয়মে রাখবেন। ভিজা চামচ দিয়ে যদি আচার উঠানো হয় তাহলে আচারটা নষ্ট হয়ে যায়। মাত্র কয়েকটা উপকরণে জিভে জল আসার মতো মরিচের টক জাল মিষ্টি আচার তৈরি হয়ে গেল। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।